তো আজকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্যই যে আজকে আপনারা এমন ব্যক্তিকে এই জলসার সভাপতি করেছেন, সেজন্য আমি আপনাদের প্রতি দারুণ খুশি। এরকম যোগ্য, এরকম নলেজওয়ালা ব্যক্তিকেই ধর্মীয় জলসার সভাপতি বানানো দরকার। কোন কোন জায়গা আমরা দেখতে পাই জালসা হচ্ছে ধর্মীয় লাইনের, ধর্মীয় লাইনের জালসা হচ্ছে, ধর্মীয় জ্ঞান তার পাশে 0% নাই, একটা কোরআনের আয়াতের তর্জমা বলতে পারে না, সূরা ফাতিহা বললে 27 বার ভুল হবে, তাকে সভাপতি দিয়ে রাখে। কথা কি শুনতেছেন? কথা কি শুনতেছেন? এই রকম ব্যক্তিকে সভাপতি দিলে কি হয় জানেন? আপনি মানুষ, আমি মানুষ। মানুষ হলে মানুষের ভুল হয়ে যাওয়াটা স্বাভাবিক। কোন মানুষ এই পৃথিবীতে ভুলের ঊর্ধ্বে নয়। শুধু এক ব্যক্তি ছিলেন, তিনি ছিলেন বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীদেরকে আল্লাহ পাক স্বয়ং গুনাহ থেকে বাঁচিয়ে দেয়, তিনারা কোনো গুনাহ কাজ করতে পারেন না, আল্লাহ পাক স্বয়ং তাদেরকে বাঁচান। এবং এখানে একটা কথা জানা দরকার, আপনি 15 নম্বর পারা সূরা বানি ইসরাঈল 111টা আয়াত যখন তিলাওয়াত করবেন, ওখানে আমাদের নবীজি নিয়ে একটা ঘটনা আছে। আল্লাহ পাক যখন নবীজি দ্বীন প্রচার করেন, তখন মক্কার ভিতরে যারা কুরাইশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা বংশধর, জাতীয় গোষ্ঠী, তারা ছিল পৌত্তলিক পূজারী, তারা ছিল মুশরিক, তারা দেবতাকে বিশ্বাস করত, তার পূজা করত, মূর্তিকে বিশ্বাস করত, তার পূজা করত। তারা কিতাবধারী ছিল না, তাদের উপরে এর আগে কোনো আসমানি কিতাব অবতীর্ণ হয়নি। অতএব যখন আল্লাহ রসুলকে আল্লাহ পাক ওই জায়গায় পাঠালেন, নবুয়ত দান করলেন, আসমানি কিতাব যে কোরআন নিয়ে আজকে আপনাদের সম্মুখে কথা বলতে চাই, এ কোরআন অবতীর্ণ হলো, তারা থমকে দাঁড়িয়ে গেল, তারা বুঝতে পারলো না, হায় হায় বলে কি, এ হচ্ছে আখিরি নবী, আর তিনার উপরে নাকি কিতাব নাজিল হয়েছে। তাইলে তোমরা কয়েকজন লোককে বেছে দিয়ে, ওই মক্কার কুরাইশদের লিডাররা বেছে দিয়ে বলল, তোমরা যাও তো মদিনায়, মদিনায় গিয়ে দেখো ওখানে স্থায়ী সম্প্রদায় হচ্ছে ইহুদি জাতি। কথা শুনতেছেন? কথা শুনতেছেন? পবিত্র কোরআন যখন বের করবেন, 6ষ্ঠ নম্বর পারা সূরা আল মাইদা 20 নম্বর পেজের ভিতরে 120টা আয়াতের একটি 2 নাম্বার আয়াত। কোন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, لتجدن أشد الناس عداوة للذين لتجدن أشد الناس عداوة للذين آمنوا إلى آخر آيات। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে, এই পৃথিবীর ভিতরে মুসলিম সম্প্রদায়ের জন্য সবচেয়ে বড় বড় দুশমন জাতি হলো দুটো, একটা হলো মুশরিক আর একটা হলো ইহুদি। ইহুদি এবং মুশরিক জাতি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এরা হলো মুসলমানদের দুশমন। কখনো মুসলমানদের কল্যাণের কথা তারা চায় না, মুসলমানদের ডেভেলপ তারা চায় না। তার বাস্তব নমুনা বর্তমানে ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ তা প্রমাণ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? No sense can there be in the words of Allah. This is indeed the supreme felicity. আল্লাহ রাব্বুল আলামিনের কথায় কখনো পরিবর্তন হয় না, তাবদিল হয় না। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক বলে দিয়েছেন যে কথা সেটাই ফাইনাল হচ্ছে, ঠিক না? তারা প্রতিনিয়ত গাজায় বম্বিং করছে, মুসলমানদের শিশুদেরকে হত্যা করে দিচ্ছে, মা বোনদেরকে হত্যা করে দিচ্ছে। আবার ভাইয়ারা, আল্লাহ পাকের কথা যেন আজও তা প্রমাণ হচ্ছে, কথা বল ঠিক কিনা? তো এই ইহুদি সম্প্রদায়ের কাছে মক্কার নেতৃস্থানীয় লোকেরা কিছু লোক পাঠালো, যাও তো ওই মদিনায় গেলে ইহুদি সম্প্রদায়, ওদের উপরে আসমানি কিতাব নাজিল হয়েছিল, নবী এসেছিলেন, অনেক নবী তাদের কাছে এসেছিলেন, অতএব ওদের আসমানি কিতাবের জ্ঞান আছে। তাদেরকে গিয়ে বলো, আমাদের মক্কায় নাকি একটা লোক বলে তার নাম মুহাম্মদ, আর সে বলে সে হলো আখিরি নবী এবং তার উপরে কিতাব নাজিল হয়, আমরা যেন তার প্রতি ঈমান আনি, এমন দাওয়াত সে দেয়। আসলে কি সঠিক? কথা শুনতেছেন? কথা শুনতেছেন? আসলে কি তা সঠিক? এই কথা বলে যখন পাঠালো, তখন তারা ওই আসমানি কিতাব থেকে তিনটা ঘটনা বলল, তোমরা গিয়ে তাকে এই কথাটা প্রশ্ন করো, সে যদি এই তিনটা ঘটনা হুবহু বলতে পারে, শুদ্ধভাবে বলতে পারে, তাইলে সত্যি সে আখেরি নবী, আর বলতে না পারলে সে আখেরি নবী নয়। একটা প্রশ্ন হলো ইউসুফ এবং জুলাইখার ঘটনা বলতে হবে। দুই নম্বরে বাদশা যুলকারনাইন ঘটনা বলতে হবে, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন, এই ঘটনাটা উল্লেখ করতে হবে। আর তৃতীয় নম্বরে ওয়ায়াসআলুনাকা আনির রূহ, রূহ কি জিনিস?
এটা বলতে হবে। এই তিনটা প্রশ্ন তারা ওখান থেকে লিখে আনে, তারপরে নবীজিকে বলেন। নবীকে যখন তারা প্রশ্ন করলো তখন ঠিক তিনি বললেন ঠিক আছে আমি কালকে বলবো। অর্থাৎ নবীজি অপেক্ষায় থাকছেন আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম আসবে, আয়াত অবতীর্ণ হবে, যে বিষয়ে প্রশ্ন করা হয় সেগুলো আসবে, নাজিল হবে, তখন তিনি বলবেন। কথা বলে ঠিক না? তো আল্লাহ রাসূল এখানে একটা ভুল হয়ে গেল নবীজি, সেটা কি তিনি বলার দরকার ছিল আল্লাহ যদি আমাকে চায় তাহলে আমি কালকে, আল্লাহর ইচ্ছা হলে আমি কালকে তোমাদেরকে এই ঘটনা সমূহ জানাবো, এ ব্যাপারে আমি প্রশ্নের জবাব দেব। কিন্তু নবীজি এটা ভুলে গেলেন, ইনশাআল্লাহটা বলতে ভুলে গেলেন। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। এই ব্যাপারে কোরআনের আয়াত অবতীর্ণ হয়। তো নবীজি যখন বললে ইনশাআল্লাহটা বলে গেলেন, তখন পরপর প্রায় 15 দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল। কাফেররা আসে, নবীজি বলেন কালকে বলবো, কালকে তো ওহী নাজিল হয় না, তিনি বলতেও পারে না। এইভাবে প্রায় 15 দিন পর্যন্ত ওহী বন্ধ থাকলে মক্কার ভিতরে হইচই শুরু হয়ে গেল যে মোহাম্মদকে তার রব ভুলে গেছে, তার রব তাকে ছেড়ে দিয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। ওই সময়টুকুন আল্লাহ রসুলের যে দিনগুলো কেটেছিল খুবই মানসিক চাপের ভিতরে ওনার সময়টা কেটেছিল। এখন আমার সম্মানিত বন্ধুগণ, বিশ্বনবীর তাইলে এই জায়গায় একটু ভুল হয়ে গেল। ভুল নবীজির হলো কেন? সম্মানিত বন্ধুগণ, তাফসীরের ভিতরে এসেছে নবীদেরকেও আল্লাহ পাক মাঝে মাঝে কোনো ভুল কাজ আল্লাহ পাক তাদের দ্বারাই করাতেন। ভুল কাজটা করলে আমার বন্ধুগণ সেই নবী শর্মিন্দা হতো, আল্লাহর কাছে তওবা করত, আল্লাহ মুখী হয়ে যেত। আর এই ভুলটা আল্লাহ এজন্যই করাতেন দুনিয়ার ভিতরে পরবর্তী জেনারেশন তার উম্মতগুলো আমার বন্ধুগণ নবীকে যেন আল্লাহ বানিয়ে না নেয়। কারণ ভুল তো হয় না শুধুমাত্র আল্লাহর, নবীও তো আল্লাহর গোলাম, নবীও তো আল্লাহর বান্দা, এজন্য সাধারণভাবে ভুল হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ পাক ওনাদের দ্বারাই কোনো একটি ভুল কাজ করিয়ে আমার বন্ধুগণ এইভাবে রাখতেন। আল্লাহ পাক তাদেরকে পরবর্তীতে ক্ষমা করে দিয়েছেন। আর পৃথিবীর মানুষ যেন একথা বলতে না পারে, নবী যেন আল্লাহ এই কথা যেন না বলতে পারে, সেজন্য এই নবীদের ভিতরেও কখনো ভুল আল্লাহর পক্ষ থেকে হয়ে যেত, আল্লাহ করাতেন। জোরে কোন আল্লাহু আকবার।
সেই কথা যখন খালি নাই, আজকে আমাদের সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ বলে যে আল্লাহ সেই নবী, কন্যা নাউজুবিল্লাহ। মানুষ যে পরবর্তী জমানায় এমনটা করবে আল্লাহর নলেজের ভিতরে আছে, সেজন্য মাঝে মাঝে কোন কোন নবীর ছোটখাটো একটা ভুল আল্লাহ পাক করাতেন, যাতে করে নবী আমার বন্ধুগণ নবীদেরকে মানুষ ধরতে, নবীদেরকে মানুষ এই কথা বলতে না পারে যে নবী আল্লাহর সমকক্ষ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাইলে নবীরও কখনো ভুল হয়ে যেত, আর আমরা যে মাওলানা সাহেব, আমাদের যে ভুল হবে না এটা হয় নাকি? কথা কন না কেন? কথা বলছেন না কেন? আপনি পীর সাহেব হতে পারেন, আমি মাওলানা সাহেব হতে পারি, মানুষ হিসেবে আমার ভুল হয়ে যেতে পারে। তবে এই ভুলটা ধরার জন্য উপযুক্ত উস্তাদ চাই, উপযুক্ত টিচার চাই, শিক্ষক চাই। এইরকম শিক্ষকই দ্বীনি জালসার সম্মানিত বন্ধুগণ তাকে সভাপতি বানানো দরকার। আর যদি না বানানো হয়, জেনারেল মানুষকে যদি বানিয়ে যাবেন, সে উঠে মাওলানা সাহেব যে বক্তব্য দেবে, বক্তব্য দিতে দিতে কোন কোন ফাঁকে ফাঁকে সে যে ভুলগুলো কথা প্রচার করে যাবে, ভুল ইসলাম প্রচার করে যাবে, ওই মানুষটা ধরতে পারবে না। আর সমাজের মধ্যে এটা পরিচালিত হয়ে গেলে তখন মানুষ শুদ্ধ ইসলামকে ভুলে গিয়ে অশুদ্ধ ইসলামের ভিতরে ঢুকে পড়বে। তাই আজকের এই প্রোগ্রামে যে আপনারা এমন ব্যক্তিকে চয়েস করে আপনারা যে সভাপতি করেছেন, সেজন্য আমি আপনাদেরকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিকবার জানাচ্ছি, আপনাদের জন্য দোয়া করছি। আমি সভাপতি সাহেবের জন্য প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ পাক ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করুন, দ্বীনের পথে কবুল করুন, দ্বীন প্রচার প্রসারের ক্ষেত্রে পূর্ণ দক্ষতা এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে হিকমত দান করেন। সকলে একটু মহব্বতের সহিত বলুন আমিন।